ছোটবেলায় আমরা প্রায় প্রত্যেকেই হ্যামিলনের বাঁশিওয়ালা গল্পটি পড়েছি। এটা যে শুধুই একটা গল্প তা কিন্তু না, এর পেছনে রয়েছে এক ইতিহাস। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি হ্যামিলনের বাঁশিওয়ালার ইতিহাস সম্পর্কে। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি Subscribe করুন এবং পাশের বেল আইকনটি চাপুন নিয়মিত নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর ইতোমধ্যে Subscribe করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ইতিহাস বিখ্যাত এই ঘটনাটির সত্যতা নিয়ে বিতর্কের শেষ নেই। বলা হয়ে থাকে 1284 সালের 22শে জুলাই ঘটনাটি ঘটেছিল। দীর্ঘদিন অমীমাংসিত এই রহস্যের বিস্তর গবেষণা হয়েছে। বর্তমানে হ্যামিলনে যে পৌরসভা রয়েছে তার নামের অর্থ হল ইঁদুর ধরা লোকের বাড়ি। এটি নির্মিত হয় 1602 সালে। এর দেয়ালে বিশ্ববিখ্যাত কাহিনীটির ছবি চমৎকারভাবে আঁকা আছে। হ্যামিলিন শহরে এ সংক্রান্ত একটি জাদুঘরও রয়েছে। ওই জাদুঘরে সঞ্চিত পঞ্চদশ শতাব্দীতে লেখা কয়েকটি বইয়ে এই রহস্যময় কাহিনীর বর্ণনা রয়েছে। 1294 সালে ফ্রাউ ভন লিউড নামের এক 13 বছরের বালিকার লেখা ডায়েরি থেকে জানা যায় সুদর্শন এ লোকটির বয়স ছিল আনুমানিক 30 বছর। তার বাঁশিটি ছিল রূপার তৈরি। অন্য এক নথিতে পাওয়া যায় 1300 শতাব্দীতে হ্যামিলনের বাজারে এক কাঠের ফলক ছিল। সেখানে এক বংশীবাদক ও অনেক শিশুর ছবি ছিল। সেটা 1700 সালের ঝড়ে ধ্বংস হয়ে যায়। 1284 সালের ঘটনার পরেই 1300 সালের দিকে চার্চে স্টেইন গ্লাসের জানালা লাগানো হয়, যেখানে এই করুণ ঘটনা লেখা ছিল। জানালাটা বানানোর উদ্দেশ্যই ছিল শিশুদের স্মরণ করা। জানালাটা ধ্বংস হয়ে যায় 1660 সালের দিকে। পরে ইতিহাসবিদ হ্যান্স ডবার্টিন ঐতিহাসিক লেখনী থেকে এই জানালা পুনর্নির্মাণ করেন। সেখানে দেখা যায় বাঁশিওয়ালা আর সাদা পোশাকে শিশুদের ছবি। বর্তমানের হ্যামিলিন শহরে যদি কখনো বেড়াতে যান তবে দেখবেন সেখানে বাঁশিওয়ালার মূর্তি, সাথে ইঁদুর। এই ঘটনার 725তম বার্ষিকীতে জার্মানিরা 2009 সালে এক ট্যুরিস্ট ফেস্ট আয়োজন করে। যে বাড়িতে খোদাই করা হয়েছিল ইতিহাসটি, সে বাড়িটি এখন র্যাট ক্যাচারের বাড়ি বলে। প্রতি বছর 26শে জুন পালন করা হয় এই র্যাট ক্যাচার দিবস। যে রাস্তায় সর্বশেষ বাঁশিওয়ালাকে দেখা গিয়েছিল বলে দাবি করা হয় সেই রাস্তার নাম ইংরেজিতে নো ড্রাম স্ট্রিট। এ রাস্তায় কোনো মিউজিক বাজানো নিষিদ্ধ। প্রায় 700 বছর ধরে এমনটি চলে আসছে বলে জানা যায়। যদিও এই ঘটনার সপক্ষে পুঁথিগতভাবে কোনো নথি বা পত্র খুঁজে পাওয়া যায়নি, আর এর কোনো ব্যাখ্যাও আসলে দেওয়া কষ্টকর। প্রাচীন নথিতে আগে শহরে ছেলে ধরার ব্যাপারে জানা গিয়েছিল। ধারণা করা হয় ছেলে ধরার কাহিনীগুলোকে ঘষে মেজে বাঁশিওয়ালার গল্প তৈরি করা হয়েছিল। এছাড়া 1284 সালের দিকে জার্মানে প্লেগ রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। ইঁদুর ছিল এ রোগের বাহক। সে সময় শহরে ইঁদুর ধরার বিশেষ লোক ছিল যারা বাঁশি বাজিয়ে ইঁদুর ধরত। এমন বাঁশি জার্মান জাদুঘরেও রয়েছে।
সে সময় প্লেগে অনেক শিশু মারা যায়। সেক্ষেত্রে বলতে পারেন গির্জার দেয়ালে বা পুঁথির পাতায় বর্ণিত ঘটনাগুলো আসলে রূপক অর্থে তুলে ধরা হয়েছে। যেহেতু এই ঘটনা নিয়ে বিতর্কের শেষ নেই, তাই সত্য মিথ্যা বিশ্বাস সম্পূর্ণটাই ব্যক্তিগত। কালের বিবর্তনে সাধারণ ঘটনা যেমন অসাধারণ রূপ লাভ করে, ঠিক তেমনি দুনিয়াতে প্রতিনিয়ত ঘটে যায় অনেক অমীমাংসিত ঘটনা, যার সঠিক ব্যাখ্যা কেউ দিতে পারে না। তবে যাই হোক, হ্যামিলনের বাঁশিওয়ালার ঘটনাটি জার্মানিতে জনপ্রিয় একটি গল্প বা ঘটনা। শতাব্দীর পর শতাব্দী ধরে জার্মানিবাসী এটি ধারণ করে রেখেছে।